Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি, নিয়মিত ব্লগের আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করছি আপনারা সবাই বেশ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি এবং আপনাদের দোয়ার রহমতের বরকতে আমি আজকের ব্লগটি দিতে পারছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সবাইকে অনেক বেশি ভালো রাখুক এই দোয়া করছি। তো আমি আজকে দেখাবো আলু পরোটা বানানো, এটাই আজকে শেয়ার করব। আলু পরোটাটা অনেক ইজি এবং খুবই খেতে টেস্ট। মাঝে মধ্যে এই শীতের রাতে বা সকালে এই আলু পরোটাটা আপনারা বানিয়ে খেতে পারেন। সেজন্য আসলে আমি করেছি, আমার থেকে ভালো লাগে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদেরও ভালো লাগবে মাঝে মধ্যে এরকম আনকমন কিছু একটা করলে। তো আমার ফুল ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমার নিয়মিত ব্লগের নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু রসুন আর হচ্ছে একটু গোলমরিচ পাউডার দিয়ে ভালো করে একটু হলুদ দিয়েছি, অল্প অল্প একটু হলুদ দিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তো ওই পাশেই আমি একই ফ্রাই প্যানে দেখতে পাচ্ছেন একটু কাত করে রেখে আমি তেলগুলোকে ওই পাশে নিয়ে একটা ডিম ভেঙে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো ভেজে আমি এখন সবগুলো পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে আসলে করলে আমার থেকে আর কি এই আলুর পরোটাটা খেতে ভালো লাগে। তো আপনারা চাইলে এই আলু সিদ্ধ করে কাঁচা আমরা যেভাবে ভর্তা বানাই সেভাবেও করতে পারেন, তবে আমার কাছে আর কি এরকম করেই আলু যে ইয়েটা সেটা করলে ভালো লাগে খেতে। তো আর একটা ডিম ভেঙে দেওয়াতে খাবারের টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়, তো সেই জন্যই আসলে এভাবে করে নিচ্ছি। আপনারা চাইলে শুধু আলু ভর্তা যেভাবে করে সেভাবে করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এভাবে করে দেখতে পাচ্ছেন আলুগুলোকে আগে সিদ্ধ করে আমি ভালো করে কষলিয়ে আলুর ভর্তার মতো করে রেখেছি। তো এভাবে করে রেখে দিলে সহজেই হয়ে যায়, আর বেশি একটা সময় লাগে না। তো এগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি, ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে এভাবে ভেজে নিলে খুবই মজা হয় আর কি। তো এখানে আমি আমার হাতে করা চাট মশলা দিয়ে দিচ্ছি। এই চাট মশলাটা অনেক ইজি এবং খুবই টেস্ট, মানে ম্যাগি মশলার মতোই আমার কাছে মনে হয়। তো এটা আপনার করে রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। তো আমি একটু লবণ চেক করে নিচ্ছি। তো আমার মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে। আর এই চাট মশলাটা দেওয়ার পরে কিন্তু স্বাদটা অনেক বেশি বেড়ে যায়, মানে স্মেলটা অন্যরকম একটা গ্রান, চাট মশলার যে গ্রানটা আমার খুব ভালো লাগে। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে অসুবিধা নেই। এই চাট মশলাটা আবার বাজারেও পাবেন, বাজার থেকে কিনেও রাখতে পারেন বাসায়। মাঝে মধ্যে এরকম কিছু একটাতে <laughs> কিছু কিছু রেসিপিতে ইউজ করলে ভালোই লাগে। তো আমি এখন এগুলোকে নামিয়ে আমি একটু গরুর মাংস আছে ফ্রিজে, সেগুলোকে দিব। যদি খেতে চায় গরুর মাংস দিয়ে খাবে, কেউ সস দিয়ে খাবে, কেউ এই ভর্তা বেঁচে গেলে ভর্তা দিয়েও খেতে পারবে। সেই হিসাব থেকে আসলে রাতের খাবারটা এটাই করতেছি। আসলে দুপুরে আজকে বেশি কিছু করিনি, গতকালকে যে তরকারি ছিল রান্না সেগুলো দিয়েই করে মানে খাবারটা দুপুরের হয়েছে। তো রাতে ভাবলাম যে একটু স্পেশাল কিছু করব। তো একটু বৃষ্টি বৃষ্টি ভাবের ভিতরেই আর কি রাতের বেলা এরকম একটা মানে মুখরোচক খাবার খেতে খুবই ভালো লাগে। তো আমার ছেলেরা খুব পছন্দ করে ইন্ডিয়ান এই পরোটাগুলি আর কি, পালং পরোটা, তারপরে আলু পরোটা এসব, তারপরে চিজ যে পরোটাগুলি, এগুলি খুব পছন্দ করে। তো ওদের জন্য মাঝে মধ্যে করি, সবসময় তো আসলে করা হয় না। তো এই যে ফ্রিজ থেকে আমি এই গরুর মাংস ছিল একটু, সেগুলোকে গরম করে করার জন্য দিয়ে আমি এখন রুটিগুলো বানাবো। আর আমি আটাটা একটু সফট করে রেখেছি ঢাকনা দিয়ে। তো এখন আমি এগুলোকে ভালো করে ময়ান করে নিচ্ছি আটাগুলিকে আর কি। আর এই পরোটা রুটি বানানোর জন্য আসলে আটাটা একটু সফট মানে একটু নরম দেখতে পাচ্ছেন, একটু নরম করে করতে হয়, তাহলে খুব সুন্দর পরোটাটা হয়, ভিতর থেকে আর আলুটা বের হয় না। আর যদি হার্ড করে আমরা আটাটা করি তখন কিন্তু বানাতেও কষ্ট হয় আর ভিতর থেকে বেরিয়ে আসে। তো এই কথাটা খেয়াল রাখলে কিন্তু আপনার পরোটাগুলি মানে আলু পরোটাগুলি খুব সুন্দর এবং দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে আর কি, নরম নরম হয়। তো এই যে আমি এখন সবগুলোকে একটু ভাগ করে নিয়ে রেখে দিচ্ছি। তারপরে আমি এগুলোর ভিতরে আলু ঢুকাবো। তো এখন আমি বাটিটা আসলে সরিয়ে দিচ্ছি, উপরে রাখতেছি। তো এখন আমি আলুগুলো ফ্যানের নিচে নিয়ে খুব ঠান্ডা করে এনেছি। তো এইভাবে আমি মাঝখানে একটু চ্যাপটা করে আটাটাকে তো মাঝখানে আলুটা দিয়ে দিচ্ছি। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি যারা নতুন তাদের জন্য, পুরনোরা তো আমরা যারা রান্না করতে করতে দক্ষ হয়ে গেছি তারা তো অনেক বেশি ভালো জানি। তো আমি যেভাবে সহজ করে কাজ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো অনেকে অনেকে আরও বেশি ভালো রান্না পারেন বা অনেক সুন্দর সুন্দর কাজ পারেন। তো আমি যেটুকু পারি বা যেটুকু জানি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি এটা আর কি। আর আমার যদি ভিডিও আপনাদের ভালো লাগে ছোট্ট লাইকটি দিতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইবটাও করে ফেলবেন। তো এই যে আমি সবগুলোকেই এরকম করে করে নিচ্ছি, সাইড থেকে আমি একটু পাতলা করে মাঝখানে আলুটা দিয়ে দিচ্ছি।
আল্লাহু আল্লাহ।
আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
তা আপনাদের দেখানোর সুবিধার্থে আমি সবগুলো করে নিয়েছি। এখন আমি বেলে নিচ্ছি আর তাওয়াটাও গরম হতে দিয়ে দিচ্ছি। সুন্দর করে এই যে দেখতে পাচ্ছেন ভিতর থেকে কিন্তু কিছুই বের হচ্ছে না, খুব সুন্দর গোল গোল পরোটা হচ্ছে। আর এগুলো খেতে খুবই টেস্ট, আপনারা আসলে করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। আর এগুলো আসলে দুইটা পর্যন্ত খাওয়া লাগে না, একটা দেড়টা খেলে কিন্তু পেট ভরে যায়। তো সেই হিসাবে আমরা অনেকগুলো রুটি বানানোর চেয়েও কিন্তু একটা দেড়টা করলে একজনের জন্য হিসাব করে কিন্তু খুব কম রুটি বানানো লাগে, অসুবিধা নেই, বেশি রুটি বানানোর আর দরকার হবে না। তো আমি হ্যাঁ আসলে দুইটা দুইটা করে বেজে নিব। তো আসলে আমরা যে কোনো কিছুই যে কারো কাছ থেকে শিখি, আমিও এই দুইটা করে ভাজাটা একজনের কাছ থেকে শিখেছি এইরকম। তো আসলেই যে কোনো সময় যে কোনো বয়সে শেখার কোনো শেষ নাই, যে কোনো টাইমে আমরা শিখতে পারি। তো এই কাজটা আমার ভালো লেগেছে, দুইটা করে বাছতে ভালো লাগে, সেজন্য আমি এভাবে করি, আমারও মানে পছন্দ হয়েছে এটা আর কি। তো এইভাবে খুবই সহজ হয়ে যায়। আর একটা বাছবো একটা বানাবো তখন আসলে অনেক টাইম লেগে যায়, এভাবে করলে খুবই ঝটফট হয়ে যায়, বেশি একটা সময় লাগে না। আর আমি বানাতে বানাতে চেকে নিই। তো একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আসলে গতকালকের ব্লগে অনেক আপুরাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আমি উত্তর দিতে পারিনি যদিও পড়েছি। তো ছোট্ট লাইকটি আর হার্টটা আমি দিয়ে দিব, আপনারা আমি যদি ব্যস্ত থাকি তখন আসলে উত্তর দেওয়াটা আমার জন্য পসিবল হয় না, তো আপনারা একটু বুঝে নেবেন। আর কয়েকজন আপু বলেছেন আমার হোম ট্যুরটা দেখাতে, তো সেই আপুদেরকে বলবো আমার হোম ট্যুরটা অনেকবারই দেখিয়েছি, হ্যাঁ কয়েকবারই, আপনারা আমার পিছনের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, কয়েকবারই দেখিয়েছি আমার হোম ট্যুর। তো আবার কোনো ফাংশন লাগলে আমি আবারও চেঞ্জ করব, ডেকোরেশন করব, তখন ইনশাল্লাহ আমার হোম ট্যুর আবার দেখাবো। তো একসাথে পুরো ঘর দেখানোটা অনেক লং ভিডিও হয়ে যায়, এই জন্য আমি আলাদা আলাদা এক রুম এক রুম করেই ভিডিও আবার নতুন করে যদি আমি চেঞ্জ করি আর কি, মেকওভার করি, তখন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো আমি হ্যাঁ এখন পরোটাগুলো সেঁকে টেবিলে দিচ্ছি, ওদেরও খিদা লেগে গেছে, 10টা বেজে গেছে এই জন্য। তো রাহিমা মুন্নি আপুর কথা তো না বললেই নয়, উনি এত বেশি আল্লাহর রহমতে আমার জন্য আন্তরিক, তো সব আপুরাই আন্তরিক। তারপরে রাহিমা মুন্নি আপু আসলে দেরি হলেই আমার ভিডিও আপলোড হতে দেরি হলে উনি নক করে ইমোতে বলেন, আপু ভিডিও দিচ্ছেন না কেন। তো আপু মাঝে মধ্যে দেরি হয়ে যায়, আসলে সব টাইম মেনটেন করাটা একটু মানে মুশকিল হয়ে যায় আর কি। তো আমি চেষ্টা করব ডেলি নিয়মিতই দেওয়ার, মাঝে মধ্যে যদি গ্যাপ হয়ে যায় সেজন্য আসলে দুঃখিত, কিছু মনে করবেন না, দেখে যাবেন আমার ভিডিওটি যখনই আমি আপলোড দিব তখনই ইনশাল্লাহ। তো আমি আসলে সামনে কয়েকটি ডিআইওয়াই ব্লগ আর হচ্ছে টিপস ব্লগ দিব, তো সেগুলোর জন্য আসলে একটু সময়ের ব্যাপার, একটু সময় আমি বের করতে পারলেই কিন্তু দিয়ে দিব ইনশাল্লাহ। তো এখন দেখতে পাচ্ছেন আমি দুইটা দুইটা করে কিভাবে সেঁকে নিচ্ছি, এভাবে আপনারাও ট্রাই করবেন। এটা একটা আসলেই শিক্ষণীয় একটা বিষয় আমি মনে করি আর কি। আমরা যারা গৃহিণী প্রতিদিনই পরোটা বানাই, রুটি বানাই, তাদের জন্য সহজ একটা পদ্ধতি। এভাবে আপনি কিন্তু বেলতে বেলতেই <laughs> চাকাটা সুন্দর হয়ে যায়। তো এভাবে সেঁকে নিলে পরোটাগুলো নরম নরম হয়, একটার উপরে একটা চাপ দিয়ে দিয়ে। তো আমি একটু দুই তিনটা আসলে ঘি দিয়েও বাছতেছি, ছেলেরা খাবে এর জন্য। আর ঘিয়ের গ্রানটা তো আসলে অসাধারণ, অনেক বেশি ভালো লাগে পরোটা যদি ঘিয়ে ভাজি। তো আসলে ঘিয়ে তো অনেক, তো ঘিয়ে ভেজে আসলে সবসময় পরোটা বানিয়ে খাওয়াটা আসলে পসিবল না, কারণ ঘিয়ের দাম অনেক বেশি। তো গরুর মাংসটা আমার হয়ে গেছে, টেবিলে নিয়ে যাচ্ছে পারিয়ে, গরম হয়ে গেছে সুন্দরভাবে।
अनवार मुस्तफ़ा का उजाला लिए हुए हम दे
আর দেখতে পাচ্ছেন আমার পরোটাগুলো কি সুন্দরভাবে ফুলতেছে।
हवाला लिए हुए, हवाला लिए हुए, हवाला लिए हुए। तू आ गया है ए महज़ी शान अस्सलाम, तू आ गया है ए महज़ी शान अस्सलाम। रमज़ान।
তো সবাই খেতে বসে গেছে, আসলে দুইটা আগেও বানিয়ে দিয়েছি, তো ওরা খাচ্ছে, আমি এগুলো নিয়ে টেবিলে যাচ্ছি। এই যে ভর্তা আছে কিছু, কেউ সস দিয়ে খাচ্ছে, মুনতাসি সস দিয়ে খাচ্ছে, আর হচ্ছে গরুর মাংস ভর্তা, আর পরোটাতে তো আলু পরোটা যেটা এমনিতেই খেতে খুবই মজা। তো এইটাই আজকে দেখালাম, জানি না কেমন লেগেছে আপনাদের কাছে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আপনাদেরকেও আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো রাখুক এই দোয়া করেই শেষ করছি। আল্লাহ হাফেজ।